নমস্কার বন্ধুগণ, জুন 1947 ভারতের গভর্নর জেনারেল মাউন্টব্যাটেন শ্রীনগর পৌঁছায় জম্মু কাশ্মীরের রাজা হরি সিংয়ের সঙ্গে দেখা করার জন্য। মাউন্টব্যাটেন হরি সিংকে বলেন কি আপনি 15ই আগস্টের মধ্যে সিদ্ধান্ত নিন কি আপনি কোন দেশের সাথে যুক্ত হতে চান, ভারত নাকি পাকিস্তান। তো হরি সিং বলেন কি যদি আমি কোনো দেশের সাথে যুক্ত হতে না চাই, যদি আমি স্বতন্ত্র থাকতে চাই, তো মাউন্টব্যাটেন বলেন কি সিদ্ধান্তিক রূপ দিয়ে আপনার এই সিদ্ধান্ত তো ঠিক আছে, কিন্তু ব্যবহারিক রূপ দিয়ে এই সিদ্ধান্ত চলবে না, কারণ দুটি শত্রু দেশের মাঝখানে যে দেশ ফাঁসবে সেই দেশ স্বতন্ত্র থাকবে কিভাবে। আর এরপর 15ই আগস্ট 1947 ভারত স্বাধীন হয়ে যায়, কিন্তু কাশ্মীর কোনো দেশের সাথেই যুক্ত হয় না। এরপর 26শে অক্টোবর 1947 কাশ্মীরের রাজা হরি সিং বাধ্য হয়ে একটি বিলয়পত্রতে সাইন করে ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায়। কিন্তু এরপরেও যদি আমরা আজকের দিনে ভারতের ম্যাপ দেখি, তো কাশ্মীরের 30% এরিয়া গিলগিট বালতিস্তান এবং আজাদ কাশ্মীর পাকিস্তানের অংশ দেখা যায়। তো প্রশ্ন হচ্ছে কি রাজা হরি সিং ভারতের সাথে এক্সেশন ডকুমেন্টে সাইন করার পরেও কিভাবে 78,104 স্কোয়ার কিলোমিটার এরিয়া পাকিস্তানের অধীনে চলে যায়? তো আসুন কাশ্মীরের এই সম্পূর্ণ ইতিহাসকে বিস্তারভাবে জানার চেষ্টা করি। তো কাশ্মীরের এই ইতিহাসকে জানার জন্য ভারত বিভাজনের নীতিকে জানা অত্যন্ত জরুরি। 5ই জুলাই 1947 ব্রিটিশ পার্লামেন্টে একটি অ্যাক্ট পাস হয়, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট। আর এই অ্যাক্টের উপর ভিত্তি করেই ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। সেই সময় ভারতে ছোট ছোট 565টি রাজকীয় এরিয়া ছিল, যেখানে রাজার শাসন চলত। ভারতের 40% এরিয়াতে রাজকীয় শাসন চলত। 5টি টেরিটরি পশ্চিমবঙ্গের চন্দননগর, অন্ধ্রপ্রদেশের ইয়ানম, কেরালার মাহে, কারিকাল এবং পন্ডিচেরিতে ফ্রান্সের শাসন ছিল। গোয়া, দমন, দিউ, দাদর, নগর হাভেলিতে পর্তুগিজের শাসন ছিল। তো 1947 সালে ব্রিটিশ ভারত ছেড়ে যাচ্ছিল, কিন্তু পর্তুগিজ, ফ্রান্স ভারত ছেড়ে যাচ্ছিল না। আর ব্রিটিশ ভারতকে ব্রিটিশ ইন্ডিয়া দিয়ে যাচ্ছিল। অন্যদিকে যেসব এরিয়াতে রাজকীয় শাসন ছিল সেই এরিয়াগুলি ভারতের সঙ্গে যুক্ত হবে কি হবে না, এটি তাদের ব্যক্তিগত বিষয় ছিল। তো মাউন্ট ব্যাটেন ডিক্লেয়ার করেন কি যে সমস্ত ছোট ছোট রাজকীয় এরিয়া আছে তারা যেন 15ই আগস্টের আগে এই সিদ্ধান্ত নিয়ে নেয় কি তারা কোন দেশের সঙ্গে যুক্ত হবে, ভারত নাকি পাকিস্তান। আর ভারতের রাজকীয় মন্ত্রণালয়ের প্রমুখ বানানো হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। আর উনি এখানে অভূতপূর্ব কিছু কাজ করেন। যদি ওনার পরিবর্তে অন্য কাউকে এই দায়িত্ব দেওয়া হতো, তাহলে হয়তো আজকের দিনেই ভারতের মধ্যে অনেক ছোট ছোট দেশ দেখতে পাওয়া যেত।
যেমন কি ভূপাল, জুনাগড়, হায়দ্রাবাদ, নাগাল্যান্ড আলাদা আলাদা দেশ হতো। সর্দার বল্লভভাই প্যাটেল কাউকে মুখের ভাষাতে তো কাউকে ভয় দেখিয়ে ধমকিয়ে ভারতের সঙ্গে যুক্ত করতে রাজি করিয়ে নেয়। কিন্তু তিনটি জায়গাতে বিষয় ফেসে যায়, জুনাগড়, হায়দ্রাবাদ এবং কাশ্মীর। তো মাউন্ট ব্যাটেন দেখেন কি জুনাগড় এবং হায়দ্রাবাদকে পরেও ম্যানেজ করা যাবে, কিন্তু কাশ্মীর দুই দেশের বর্ডারকে শেয়ার করে, আর এর যদি সমাধান না করা হয় তো পরবর্তী সময় বড় কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আর এরই কারণে উনি শ্রীনগর পৌঁছায় জম্মু কাশ্মীরের রাজা হরি সিং এর সঙ্গে কথা বলার জন্য। কিন্তু রাজা হরি সিং তার সিংহাসন ছাড়তে কিছুতেই রাজি ছিলেন না। রাজা হরি সিং একজন হিন্দু ব্যক্তি ছিলেন, তো যদি উনি পাকিস্তানের সঙ্গে যুক্ত হতেন তো ইসলামিক কান্ট্রিতে ওনার রাজত্ব চলতে দিত না। আর উনি যদি ভারতের সঙ্গে যুক্ত হতেন তো নেহরু এবং গান্ধী সমাজবাদী ব্যক্তি ছিলেন, ওনারা রাজতন্ত্রকে চলতে দিত না, রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্রকে নিয়ে আসতেন। আর এরই কারণে রাজা হরি সিং নিজের সিংহাসনকে বাঁচানোর জন্য স্বতন্ত্র থাকার ইচ্ছা প্রকাশ করে। কিন্তু এর পরের দিন মাউন্ট ব্যাটেন পুনরায় শ্রীনগর পৌঁছায় হরি সিংয়ের সঙ্গে দেখা করার জন্য। উনি হরি সিংকে এটাই বলতে চেয়েছিলেন কি যদি কাশ্মীর পাকিস্তানের সঙ্গে যুক্ত হয় তো ভারত কোনোরূপ কোনো অবজেকশন করবে না, কিন্তু যদি কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয় তো পাকিস্তান অবজেকশন তো করবে, এমনকি যুদ্ধ হতে পারে, কিন্তু এটিকে ম্যানেজ করা যাবে। কিন্তু রাজা হরি সিং চালাকি করে মাউন্ট ব্যাটেনের সঙ্গে দেখা করে না। আচ্ছা, একটা কথা বলে দিই কি এইসব বিষয় আমি নিজের মনের থেকে বলছি না, এম.জে. আকবরের কাশ্মীর বিহাইন্ড, রিপোর্টার প্রেমশঙ্কর ঝায়ের Kashmir 1947 rival version of history, A.J. নুরানির the Kashmir dispute বইয়ের থেকে নেওয়া হয়েছে, যেখানে প্রতিটি বিষয় এমনকি প্রতিটি দিনের কথা স্পষ্টভাবে বর্ণনা করা আছে। তো টপিকে ফিরে আসা যাক। অন্যদিকে কাশ্মীরের 70% পপুলেশন মুসলিম ছিল। তো জিন্নার সম্পূর্ণ বিশ্বাস ছিল কি কাশ্মীর পাকিস্তানেরই অংশ হবে। সেখানে ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, আপনি যে কোনো ধর্মেরই হন না কেন যদি ভারতের সঙ্গে যুক্ত হতে চান তো আপনার জন্য সাদর আমন্ত্রণ। এরই মধ্যে 15 আগস্ট 1947 ভারত স্বাধীন হয়ে যায়। কিন্তু না তো জুনাগড়ের কোনো সিদ্ধান্ত হয়, না হায়দ্রাবাদ আর না কাশ্মীরের। এতেই পাকিস্তানের টেনশন বাড়তে শুরু করে, কাশ্মীরকে ছাড়া যেন পাকিস্তানের ম্যাপ অসম্পূর্ণ থেকে যায়। আর এরপর জিন্না একটি বড় ভুল করে বসে। উনি চিন্তা করেন কি যদি আক্রমণ করে দিই তাহলে ইতিহাস বলবে কি জোরপূর্বক পাকিস্তান কাশ্মীরকে দখল করে নিয়েছে। অন্যদিকে এটিও ভয় ছিল কি কোথাও কাশ্মীর পাকিস্তানের হাতের থেকে না চলে যায়। আর এরই কারণে উনি পাকিস্তানের সিনিয়র অফিসার আকবর খানকে দায়িত্ব দেন। আকবর খান বাজিরিস্তানের ট্রাইবাল মুসলিম গ্রুপের একটি সেনা তৈরি করে, যাকে আজাদ কাশ্মীর সেনা বলা হয়। আর ওই সেনার মধ্যে পাকিস্তানি সৈন্য সিভিল ড্রেসে মিশে যায়। আর ইউএন এর মধ্যে পাকিস্তান নিজে এই বিষয়টি স্বীকার করে নেয়। 20 অক্টোবর আজাদ কাশ্মীর সেনা বাজিরস্তানের থেকে শ্রীনগরের দিকে রওনা হয়। আর এরপর রাজা হরি সিং এ ব্যাপারে জানতে পারে, কিন্তু রাজা হরি সিং ওনার সৈন্যের প্রতি অত্যন্তই বিশ্বাসী ছিলেন। উনি চিন্তা করেন কি যতক্ষণ আমার সৈন্যরা আছে ততক্ষণ পর্যন্ত এই আজাদ কাশ্মীর সেনা কিছু করতে পারবে না। রাজা হরি সিংয়ের ব্রিগেডিয়ার ছিলেন রাজেন্দর সিং। ব্রিগেডিয়ার রাজেন্দর সিং হরি সিংকে বলেন কি হুজুর, আপনার সৈন্যর মধ্যে 50 থেকে 60% সৈন্য মুসলিম, আর বিরোধী সৈন্যরা যদি আপনার সৈন্যকে কোনো রকমে মুসলিম দেশ বানানোর প্রলোভন দেখায় তো হয়তো আপনার সৈন্য বিরোধী দলে মিশে যেতে পারে। আজাদ কাশ্মীর সেনা 2 দিনের মধ্যে মুজাফফরাবাদ পৌঁছে যায় আর এর পরের দিন উরিতে পৌঁছে যায়। হরি সিং ভেবে পায় না কি কি করবে এখন। উনি বুঝতে পেরে যায় কি সিচুয়েশন হাতের বাইরে চলে গেছে। ব্রিগেডিয়ার রাজেন্দর সিং যা ভেবেছিল তাই হয়ে দাঁড়ায়। হরি সিংয়ের সৈন্যের একটি বড় অংশ বিরোধী পক্ষে যোগ দিয়ে দেয়। এরপর রাজা হরি সিং দিল্লিতে ফোন করে বলে কি আমাকে বাঁচাও, আমি বিপদে পড়ে গেছি। তো ভিপি মেনন দিল্লির থেকে ফ্লাইটে করে শ্রীনগর পৌঁছায়। আর সেই সময় দিল্লির থেকে শ্রীনগর যাওয়ার জন্য না তো কোনো ট্রেন রুট ছিল আর না কোনো রাস্তা, কেবলমাত্র আকাশপথের মধ্য দিয়েই শ্রীনগর যাওয়া যেত। এরপর ভিপি মেনন দিল্লি ফিরে আসে। দিল্লিতে মাউন্ট ব্যাটেন, নেহরু এবং সর্দার প্যাটেলের মধ্যে মিটিং হয়। মাউন্ট ব্যাটেন বলেন কি এরকম সিচুয়েশনে কাশ্মীরে সেনা দিয়ে সহায়তা করা উচিত নয়, কারণ কাশ্মীর ভারতের অংশ নয়। আর এখন যদি আমরা কাশ্মীরে সেনা দিয়ে সহায়তা করি তো এটি একটি অন্তরাষ্ট্রীয় যুদ্ধ হয়ে দাঁড়াবে। দেশ এইমাত্র স্বাধীন হয়েছে আর আমরা অন্তরাষ্ট্রীয় যুদ্ধ করতে যাচ্ছি। উরিতে একটি ব্রিজ আছে যেটি সেই সময় একমাত্র রাস্তা ছিল উরি থেকে শ্রীনগর যাওয়ার জন্য। ব্রিগেডিয়ার রাজেন্দর সিং আজাদ কাশ্মীর সেনা ওখানে পৌঁছানোর আগেই ওই ব্রিজকে ভেঙে দেয়, আর এরই কারণে আজাদ কাশ্মীর সেনা ওখানে দুদিনের জন্য আটকে যায়। এরই মধ্যে ব্রিগেডিয়ার রাজেন্দর সিং এর মৃত্যু হয় আর উনি মারা যান, কিন্তু কাশ্মীরকে দুটি দিন দিয়ে যায়, আর এই দুটি দিনই কাশ্মীরকে বাঁচিয়ে নেয়। আর যদি ওই দুটি দিন না পাওয়া যেত তাহলে আজকের দিনে কাশ্মীরকে নিয়ে কোনোরূপ কোনো সমস্যাই থাকতো না, কাশ্মীর পাকিস্তানের অধীনে হয়ে যেত। 25শে অক্টোবর 1947 আজাদ কাশ্মীর সেনা বারামুলাতে পৌঁছে যায়, আর বারামুলাতে পৌঁছে ওই আজাদ কাশ্মীর সেনা জঙ্গলি রাক্ষসের মতো ব্যবহার শুরু করে দেয়। হিন্দু, ইসাই, এমনকি মুসলিম মহিলাদেরকেও ছাড়ে না, প্রায় 1000 মহিলাদেরকে গ্যাং রেপ করে দেয়। এরপর রাজা হরি সিং এক্সেশন করার জন্য রাজি হয়ে যায়। 26শে অক্টোবর ভিপি মেনন এক্সেশন ডকুমেন্ট নিয়ে দিল্লির থেকে শ্রীনগর পৌঁছায়। রাজা হরি সিং কন্ডিশনালি ওই বিলয়পত্রে সাইন করে দেয়। এরপর ভিপি মেনন ওই ডকুমেন্ট নিয়ে দিল্লি পৌঁছায়। 26শে অক্টোবর রাত্রে আজাদ কাশ্মীর সেনা শ্রীনগরকে ঘিরে নেয়। অন্যদিকে দিল্লিতে মাউন্ট ব্যাটেন, নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যে মিটিং হয়।
আচ্ছা, একটা কথা বলে দিই, কাশ্মীর কিন্তু এখনো ভারতের অংশ হয়নি, কারণ রাজা হরি সিং ওই বিলয়পত্রতে সাইন তো করেছে ঠিক, কিন্তু যতক্ষণ না মাউন্ট ব্যাটেন ওই বিলয়পত্রতে সাইন করে ততক্ষণ পর্যন্ত কাশ্মীর ভারতের অংশ হবে না। মাউন্ট ব্যাটেন বলেন কি এরকম সিচুয়েশনে হস্তক্ষেপ করা ঠিক হবে না, কারণ সিচুয়েশন হাতের বাইরে চলে গেছে। অন্যদিকে আমাদের সেনারাও পুরোপুরিভাবে যুদ্ধের জন্য তৈরি নয়, আবার আমাদের কাছে পর্যাপ্ত রিসোর্সেসও নেই, এমনকি যুদ্ধের জন্য ফুড শর্টেজও দেখা যেতে পারে। তো সর্দার বল্লভভাই প্যাটেল রেগে যান। উনি বলেন কি কি ঠিক নয়, কাশ্মীর হাতের থেকে যেতে চলেছে আর আপনার খাবারের চিন্তা, যা হয় হবে দেখা যাবে, 4 দিন না হলে হয়তো না খেয়ে থেকে যাব, কিন্তু কাশ্মীরকে হাতের থেকে যেতে দেওয়া যাবে না। আর এরই কারণে এর পরের দিন সকালে 27শে অক্টোবর 1947 মাউন্ট ব্যাটেন ওই বিলয়পত্রতে সাইন করে এবং অফিসিয়ালি কাশ্মীর ভারতের অংশ হয়। আর এরপর দিল্লি এয়ারপোর্ট থেকে ভারতীয় সৈন্য শ্রীনগরের দিকে রওনা হয়। ধীরে ধীরে ভারতীয় সৈন্য শ্রীনগরকে পুরোপুরিভাবে খালি করে দেয়। আর এইসব দেখার পর জিন্নার পেট ব্যথা শুরু হয়ে যায়। জিন্না সেই সময় পাকিস্তানের গভর্নর জেনারেল ছিলেন আর পাকিস্তানের সেনার প্রমুখ ছিলেন জেনারেল গ্রেস। উনি জেনারেল গ্রেসকে আদেশ দেয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আচ্ছা, একটা কথা বলে দিই, ভারত এবং পাকিস্তান স্বাধীন তো হয়েছিল, কিন্তু দুই দেশেরই সেনার প্রমুখ ছিলেন ব্রিটিশ অফিসাররা। জেনারেল গ্রেস জিন্নার লিখিত পত্রকে রিজেক্ট করে দেয়। উনি বলেন কি আমাদের সুপ্রিম লিডার ওকিনলেকের আদেশ ছাড়া আমরা যুদ্ধ করতে পারবো না। জিন্না ওকিনলেকের সাথে কথা বলে, তো ওকিনলেক বলে কি আমাদের কাছে সূচনা আছে রাজা হরি সিং বিলয়পত্রতে সাইন করে ভারতের অংশ হয়ে গিয়েছে, আর এরকম সিচুয়েশনে আমরা যদি কাশ্মীরে আক্রমণ করি তো এর অর্থ ভারতে আক্রমণ করা, আর এটি একটি অন্তরাষ্ট্রীয় যুদ্ধ হয়ে দাঁড়াবে। আর আমাদের দেশের নীতি এটা বলে কি অন্তরাষ্ট্রীয় যুদ্ধ করা যাবে না, কারণ 1945 সালে ইউএন এর স্থাপনা হয় আর ব্রিটেন ইউএন এর একটি অন্যতম মেম্বার ছিলেন। আবার অন্যদিকে ভারত এবং পাকিস্তানের সেনা প্রমুখ ছিলেন ব্রিটিশ অফিসার। তো আলটিমেটলি এই যুদ্ধ ব্রিটিশ ভার্সেস ব্রিটিশের যুদ্ধ হয়ে দাঁড়াবে। তো জিন্না মাউন্ট ব্যাটেনকে লাহোর আসার আমন্ত্রণ জানায়। উনি বলেন কি আমি, আপনি এবং নেহরু লাহোরে বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেব। তো মাউন্ট ব্যাটেন এবং নেহরু লাহোর যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সর্দার প্যাটেল রেগে যান। উনি বলেন কি আমরা ওখানে যাবই কেন, আর প্রথমত আমরা ওদের সাথে কথা বলবোই কেন, যুদ্ধ শুরু করেছে ওরা, আবার কথা বলার জন্য ডাকছে ওরা, যদি প্রয়োজন থাকে তো ওরা এখানে আসবে। ফাইনালি 1 নভেম্বর মাউন্ট ব্যাটেন লাহোর পৌঁছায়। তো জিন্না বলে কি আমি এই বিলয়পত্রকে মানি না। তো মাউন্ট ব্যাটেন বলেন কি আপনার মানা বা না মানাতে কিছু যায় আসে না, রাজা হরি সিং ওই বিলয়পত্রতে সাইন করেছে এবং এই বিলয়পত্রতে আমারও সাইন করা আছে।
তো জিন্না বলেন কি যেমন জুনাগড়ে প্লেবিসাইট করে জনতার মতামত নেওয়া হয়েছিল, তো কাশ্মীরও প্লেবিসাইট করে জনতার মতামত নেওয়া উচিত। তো মাউন্টব্যাটেন বলেন কি যখন আমি বিলয়পত্রতে সাইন করি তো নেহরু এবং প্যাটেলকে এ ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম কি যখন কাশ্মীরের পরিস্থিতি শান্ত হয়ে যাবে তো জনতার মতামত নিয়ে যেন নির্ণয় নেওয়া হয় কি কাশ্মীরের জনতা কোন দেশের সঙ্গে যুক্ত হতে চায়। লাহোরে এই সমস্ত ডিসকাশন চলছিল। ঠিক এরই মধ্যে 2 অক্টোবর 1947 প্রধানমন্ত্রী নেহরু কারো সঙ্গে কোনো কিছু ডিসকাশন না করেই একটি স্পিচ দিয়ে দেন। উনি বলেন কি কাশ্মীরে শান্তিপূর্ণতা ফিরে আসলে প্লেবিসাইট করানো হবে, জনতার মতামত নেওয়া হবে কি জনতা কোন দেশের সঙ্গে যুক্ত হতে চায়। আর এরকম বলা হয় কি এই স্পিচের পরেই সিচুয়েশন অনেকটাই হাতের বাইরে চলে যায়। এখন নেহরুর এই সিদ্ধান্তকে আপনি ভুলও বলতে পারেন বা আদর্শিক মনোভাবনাও বলতে পারেন। নেহরু একজন সমাজবাদী ব্যক্তি ছিলেন, এমনকি একজন কাশ্মীর পণ্ডিত ছিলেন যিনি কাশ্মীর থেকে বিলং করতেন। উনি হয়তো ভেবেছিলেন কি সবেমাত্র দেশ সাম্রাজ্যবাদী শাসনের থেকে মুক্ত হলো, আর এরই মধ্যে যদি আমরা কোনো দেশের উপর দখল করে নিই তো এটা হয়তো ঠিক হবে না। আর এরই কারণে উনি জনতার মতামত জানার ইচ্ছা প্রকাশ করেন। এরপর প্লেবিসাইটের ডিমান্ড বাড়তে শুরু করে। 31শে অক্টোবর 1947 নেহরুজি ইউএনএ গিয়ে চ্যাপ্টার 6-এর উপর ভিত্তি করে একটি কমপ্লেন করেন। চ্যাপ্টার 7-এর উপর ভিত্তি করে যদি কোনো কমপ্লেন করা হয় ইউএনএ, তো ইউএন যে সিদ্ধান্ত নেয় দেশকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়। যদি চ্যাপ্টার 6-এর উপর ভিত্তি করে কোনো কমপ্লেন করা হয় তো ইউএন যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তকে ওই দেশ মানবে কি মানবে না এটি ওই দেশের ব্যক্তিগত ইচ্ছা থাকে। 21 এপ্রিল 1948 ইউএন এর রেজুলেশন পাস হয়। এই রেজুলেশনে তিনটি পয়েন্ট থাকে। সিজ ফায়ার, এর অর্থ কি যখন দুই দেশ এই এগ্রিমেন্টকে মেনে নেবে তখন এটি অ্যাপ্লিকেবল হবে। যে জায়গাতে যুদ্ধ সমাপ্ত হবে সেই জায়গাতেই নিয়ন্ত্রণ রেখা বানানো হবে আর পরবর্তী সময় এই বিষয় নিয়ে সমাধান করা হবে। পাকিস্তান ইউএনের মধ্যে নিজে স্বীকার করে নেয় কি পাকিস্তানি সেনাকে কাশ্মীরে পাঠানো হয়েছে, আর এরই কারণে ইউএন পাকিস্তানকে আদেশ দেয় যেন পাকিস্তানি সেনা কাশ্মীরের থেকে চলে যায়। আর যখন ইউএন এই সূচনা পাবে কি পাকিস্তানি সেনা কাশ্মীরের থেকে চলে গেছে, আর এরপরেই ভারতীয় সেনাকে কাশ্মীর থেকে পিছু হটার আদেশ দেওয়া হবে। তৃতীয়ত, জম্মু কাশ্মীরের অন্তিম নির্ণয় জম্মু কাশ্মীরের জনতার মতামত থেকে নেওয়া হবে। লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভের উপর ভিত্তি করে জনমত সংগ্রহ করা হবে আর এরপর জনতার রায়ে নির্ণয় নেওয়া হবে কি কাশ্মীর কোন দেশের সঙ্গে যুক্ত হবে। 1 জানুয়ারি 1949 এই যুদ্ধ সমাপ্ত হয়। আর সিজ ফায়ারের নিয়ম অনুসারে যে জায়গাতে যুদ্ধ সমাপ্ত হবে ওই জায়গাতে নিয়ন্ত্রণ রেখা বানানো হবে। যেদিন যুদ্ধ সমাপ্ত হয় ওই দিন ভারতীয় সৈন্য LOC, line of actual কন্ট্রোলের কাছে ছিল।
আর এরই কারণে এলওসিকে দুই দেশের বর্ডার রেখা মেনে নেওয়া হয়। আর এরপর না তো কোনো জনমত সংগ্রহ করানো হয় আর না এই বিষয়ে কোনো সমাধান হয়। জোরপূর্বক পাকিস্তান 78,104 স্কোয়ার কিলোমিটার এরিয়া দখল করে নেয়। আশা করছি ভিডিও আগের মতো ইনফরমেটিভ ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।